প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো হোপফুলি সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং তোমাদের পড়াশোনাকে খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছ। আমি যথারীতি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়, যার শিরোনাম হচ্ছে রাসায়নিক বন্ধন, এই অধ্যায়ের আরও একটি স্পেশাল পর্ব নিয়ে। তো আজকের পর্বে আমি তোমাদের সামনে আলোচনা করব বা তোমাদের সাথে আলোচনা হবে যে অষ্টক নিয়ম বলতে একটা নিয়ম আছে রসায়নে, যেটা খুবই পপুলার এবং আমরা আয়নিক বন্ধন বলো বা সমযোজী বন্ধন বলো, এই ক্ষেত্রে কিন্তু আমরা বারবার বলি যে এখানে অষ্টক নিয়ম মেনে চলেছে। তাহলে এই অষ্টক নিয়মটা আসলে কি? তো এখন আমরা এই অষ্টক নিয়ম এবং অষ্টক নিয়মের সাথে সাথে আর কি কি নিয়ম আসতে পারে এই জাতীয় বিষয়গুলোই আমরা হচ্ছে তোমাদের সামনে আলোচনা করব। তো পুরো পর্বটা জুড়েই তোমরা আমাদের সাথে থাকো এবং দেখো আমি আসলে কোন কোন বিষয়কে এখানে উপস্থাপন করার চেষ্টা করি। আচ্ছা, তো অষ্টক নিয়মটা আসলে কি? এর আগের আমি একটা পর্ব তোমাদের সাথে নিয়েছিলাম যে নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীলতা। তো সেখানে আমরা দেখেছিলাম যে নিষ্ক্রিয় গ্যাস সমূহ যারা হয় তাদের সর্বশেষ কক্ষপথে 8টা করে ইলেকট্রন থাকে। তো অষ্টক নিয়ম বলতে আসলে এই জিনিসটাকেই বোঝানো হয় যে অন্যান্য পরমাণু যারা আছে, অর্থাৎ আমরা তো জানি helium, neon, argon, krypton, xenon, radon এরাই নিষ্ক্রিয় গ্যাস। এদের মধ্যে হিলিয়াম বাদে বাকি সবার সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন থাকে এবং 8টা ইলেকট্রন থাকার জন্যই কিন্তু এরা স্থিতিশীলতা অর্জন করতে পারে। তো অন্যান্য পরমাণুসমূহ চায় এরকম নিষ্ক্রিয় গ্যাসদের মতো স্থিতিশীলতা অর্জন করতে, এবং এই নিষ্ক্রিয় গ্যাসদের মতো স্থিতিশীলতা অর্জন করতে চাইলে তাদেরকে অবশ্যই একটা কাজ করতে হবে। কি কাজ? তাদেরও যেন সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন থাকে এটা তাদেরকে নিশ্চিত করতে হবে। এই জন্য আমরা সামনে তোমাদের সামনে মানে আমি তোমাদের সাথে সামনে যে পর্বগুলো হবে এই অধ্যায়, সেখানে আমি আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন ওই অধ্যায়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বাট এখন আমি তোমাদেরকে একটু জাস্ট আইডিয়া দিয়ে রাখি যে আয়নিক বন্ধনে ধাতুসমূহ ইলেকট্রন ত্যাগ করে আর অধাতুসমূহ ইলেকট্রন গ্রহণ করে। এখন এই যে ত্যাগ করবে বা গ্রহণ করবে, এটার মূল রিজনটা কি, কি উদ্দেশ্য তার এই ত্যাগ এবং গ্রহণের পিছনে? উদ্দেশ্য একটাই, সেও চায় তার সর্বশেষ কক্ষপথে যেন 8টা ইলেকট্রন থাকে এবং এই 8টা ইলেকট্রন দেখানোর জন্যই কিন্তু সে মূলত ইলেকট্রন ত্যাগ করে বা সে মূলত ইলেকট্রন গ্রহণ করে। আমরা এক্সাম্পল দিয়ে দেখবো সবকিছুই। এবং আমাদের সমযোজী বন্ধন নামে আরেকটা বন্ধন রয়েছে, সেখানে দেখা যায় যে পরমাণুসমূহ ইলেকট্রন শেয়ার করে এবং এই শেয়ারের পিছনেও কিন্তু একটাই উদ্দেশ্য যে তারা চায় তাদের সর্বশেষ কক্ষপথে যেন 8টা ইলেকট্রন হয়। তো মোট কথা অষ্টক নিয়ম বলতে এইটাই বোঝানো হয় যে যৌগ গঠনকালে কোনো একটা পরমাণুর সর্বশেষ কক্ষপথে যদি 8টা ইলেকট্রন থাকে বা 8টা ইলেকট্রন দেখানোর যে চাহিদা তারা দেখায়, এই যে 8টা ইলেকট্রন, এই জন্যই আমরা এটাকে বলেছি অষ্টক নিয়ম। তো আমি এক্সাম্পল দেওয়ার আগে তোমাদের বইয়ের যে লেখাগুলো আছে সেগুলো একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো বইতে আমাদের কি লিখেছে যে নিষ্ক্রিয় গ্যাসগুলো সব থেকে বেশি স্থিতিশীল, হ্যাঁ, তাই প্রতিটি মৌলই তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে তারা 8টি ইলেকট্রন অর্জন করার প্রবণতা দেখায়। যেহেতু যেই কথাটা বললাম যে নিষ্ক্রিয় গ্যাসসমূহ যেহেতু স্থিতিশীল, যেহেতু তারা হাই ক্লাস ইলেকট্রন দেয়ও না ইলেকট্রন নেয়ও না, তাহলে অন্যান্য পরমাণুসমূহ চায় এরকম হাই ক্লাস পরমাণু হতে, নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে আর কি। তো নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে চাইলে অবশ্যই তাকে তো কিছু কাজ করতে হবে, তার সর্বশেষ কক্ষপথে যেন 8টা ইলেকট্রন থাকে এটা তাকে নিশ্চিত করতে হবে। আচ্ছা, দেন দেখো একমাত্র হিলিয়ামের কথা বলেছিলাম যে হিলিয়ামের কিন্তু 8টা না, কারণ হিলিয়ামের 8টা ইলেকট্রনই নাই, তাহলে আমি তো তাকে আর 8টা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ করতে পারবো না। হিলিয়ামের সর্বশেষ কক্ষপথে 2টা, হিলিয়াম ছাড়া বাকি নিষ্ক্রিয় গ্যাসের সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন আছে। তাই মৌল বা পরমাণুসমূহ যখন অণু গঠন করে, দেখো কথাটা হচ্ছে অণু, অণু মানেই হচ্ছে যৌগ। এখানে আমাকে মনে রাখতে হবে যে অণু মানেই হচ্ছে যৌগ। যেরকম সোডিয়াম ক্লোরাইড একটা যৌগ, তারপর হচ্ছে মিথেন একটা যৌগ, এবং এই যে সোডিয়াম ক্লোরাইড বা মিথেনের কথা বললাম, একটা কিন্তু আয়নিক বন্ধনের মাধ্যমে গঠিত হয়েছে সোডিয়াম ক্লোরাইড যৌগটা, আর মিথেন সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত হয়েছে। সো এখানে অণু বলতে মূলত যৌগের কথা বোঝানো হচ্ছে। যৌগ গঠন করে তখন তারা ইলেকট্রন গ্রহণ করতে পারে, ইলেকট্রন ত্যাগ করতে পারে বা ইলেকট্রন শেয়ার করতে পারে। শেয়ার করার মাধ্যমে তাদের সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন তারা কি করে, ধারণ করে, নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। একেই হচ্ছে অষ্টক নিয়ম বলে, বা এটাকে অনেক সময় আমরা ইংরেজিতে অক্টেট রুল বলি। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে যে পরমাণুসমূহ ইলেকট্রন ত্যাগ করুক বা গ্রহণ করুক বা শেয়ার করুক, যা ইচ্ছে তাই করুক, কোনো সমস্যা নাই, কিন্তু একটা কাজ করতে হবে যেন সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন, এই ইলেকট্রন যেন 8টা থাকে, এবং এই 8টা থাকলেই তখন আমরা তাকে হচ্ছে অষ্টক নিয়ম বলবো। তো এখন আমি তোমাদের সামনে একটা এক্সাম্পল দিচ্ছি। দেখো এই যে আমি মিথেনের কথা বলেছিলাম, মিথেনের সংকেত হচ্ছে CH4। তো তোমরা দেখো এই যে CH4, একটা কার্বন এবং 4টা হাইড্রোজেন, এখানে কার্বনের সর্বশেষ কক্ষপথে কিন্তু আমরা 8টা ইলেকট্রন দেখতে পাচ্ছি। এবং তোমাদেরকে একটু বলে দেই যে এখানে রেড কালার দ্বারা যে ইলেকট্রনগুলোকে দেখানো হচ্ছে সেগুলো হচ্ছে হাইড্রোজেনের ইলেকট্রন, এবং ব্ল্যাক কালার দ্বারা যে ইলেকট্রনগুলো দেখানো হচ্ছে সেগুলো হচ্ছে কার্বনের ইলেকট্রন। তো সহজ ভাষায় হাইড্রোজেনের ইলেকট্রন হোক বা কার্বনের ইলেকট্রন হোক, আমরা কার্বনের সর্বশেষ কক্ষপথে কি 8টা ইলেকট্রন দেখতে পাচ্ছি, তার মানে কি কার্বন এখানে অক্টেট রুলটা মেনে চলেছে। তো এটা একটা সমযোজী বন্ধন, আমি সামনে আবার বুঝিয়ে দিব, আমরা যখন সমযোজী বন্ধন নিয়ে কাজ করব তখন আমি তোমাদেরকে জাস্ট বলে দিব যে তোমরা এই সমযোজী বন্ধনটা কিভাবে শেয়ার হয়, কেন শেয়ার হয়, তখন আমরা ওই পর্বে বিস্তারিত আলোচনা করবো। বাট এখন শুধুমাত্র এইটুকুই দেখাচ্ছি যে 8টা ইলেকট্রন আছে কিনা, কার্বনের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন আছে কিনা। আচ্ছা, আমাদের পরিচিত আর একটা যৌগ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, যেটাকে আমরা খাবার লবণ হিসেবে চিনি। এখানেও দেখো সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করার ফলে তার সর্বশেষ কক্ষপথে আমি কয়টা দেখতে পাচ্ছি? 8টা। ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন গ্রহণ করার ফলে কয়টা দেখতে পাচ্ছি? 8টা। তো তোমরা এখানে জাস্ট এইভাবে চিন্তা করবা যে প্রথম কক্ষপথে হচ্ছে গিয়ে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা। আবার ক্লোরিনের প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, তৃতীয় কক্ষপথেও কিন্তু 8টা। বাট আমাদের ফোকাস কিন্তু প্রথম আর দ্বিতীয় কক্ষপথ না, আমাদের ফোকাস হচ্ছে সর্বশেষ কক্ষপথ। এবং সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন আছে কিনা এইটাই আমাকে দেখতে হবে, যেটা কিনা আমি সোডিয়ামের মধ্যেও দেখতে পাচ্ছি, আবার ক্লোরিনের মধ্যেও দেখতে পাচ্ছি। এবং এই সোডিয়াম আয়ন বা ক্যাটায়ন এবং ক্লোরিন মিলেই কিন্তু আমাদের সোডিয়াম ক্লোরাইডটা গঠন হয় আর কি। তাহলে সোডিয়াম ক্লোরাইডের মধ্যে সোডিয়ামও অষ্টক নিয়ম মেনে চলেছে, আবার ক্লোরিন আয়নটাও কি করেছে, অষ্টক নিয়ম মেনে চলেছে। এই জিনিসটাই কিন্তু মূলত বলা হচ্ছে যে অন্যান্য যে পরমাণু সমূহ আছে এরা যখন যৌগ গঠন করে, এদের যৌগ গঠনের সময় তারা তাদের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন দেখাতে চায়, হোক সেটা ইলেকট্রন ত্যাগ করে অথবা ইলেকট্রন গ্রহণ করে অথবা ইলেকট্রন শেয়ার করে। তাহলে এই যে 8 ইলেকট্রন দেখানোর যে চাহিদা, এই জিনিসটাকে বলা হয় হচ্ছে অষ্টক নিয়ম। দেখো তোমাদের বইয়ে কিন্তু এই যে মিথেনের যে এক্সাম্পলটা বলেছিলাম যে মিথেন অণুতে কার্বন পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন আছে। এই 8টি ইলেকট্রনের মধ্যে 4টি কার্বনের আর 4টি ইলেকট্রন হাইড্রোজেন পরমাণু থেকে এসেছে আর কি, যেটা কিনা আমরা হচ্ছে গিয়ে যে তোমাদেরকে ডায়াগ্রামের মধ্যে আমি দেখিয়েছি আর কি। তো আশা করি তোমরা অষ্টক নিয়মটা বুঝতে পেরেছো। তোমাদের বইয়ের আলোচনাটা আমি শেষ করেছি বা শেষ করে ফেলেছি। এখন দেখো তোমাদেরকে আরো একটু বেশি ইনফরমেশন দেওয়ার জন্য আমি আরো কয়েকটা পয়েন্ট বা কয়েকটা জিনিস এখানে অ্যাড করেছি। এটা যদিও বইয়ের মধ্যে নাই, বাট জেনে রাখো। তা হলো যে আমরা তো মাত্রই শিখলাম যে 8টি যদি ইলেকট্রন থাকে, পরমাণুর সর্বশেষ কক্ষপথে যদি 8টা ইলেকট্রন থাকে, তখন সেটাকে আমরা বলবো অষ্টক নিয়ম, মানে সে 8টা ইলেকট্রন দেখাচ্ছে, তো তাই সে অষ্টক নিয়মটা মানতেছে। এটাকে আমরা ইংরেজিতে অক্টেট রুলও বলতে পারি। আচ্ছা, তো এর সাথে সাথে আমাদের এই অধ্যায়ে আরো 3টা নিয়ম আসতে পারে বা আসার সম্ভাবনা আছে, এজন্য আমি সেগুলো সম্পর্কে তোমাদেরকে আগাম একটা আইডিয়া দিয়ে রাখতেছি। দেখো তো কথা হচ্ছে যে 8টা হবে ভালো কথা, এখন কি সব সময় কি 8টা হবে, যে আজীবন পরমাণু সমূহ তাদের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রনে দেখিয়ে যাবে এমন কিছু? ব্যাপারটা কিন্তু এমন না। তবে হ্যাঁ, দেখা যায় যে আমরা যদি 100%-এর কথা চিন্তা করি, এর মধ্যে 80% পরমাণু সমূহই কিন্তু অষ্টক নিয়মটা মেনে চলে, বাকি 20% আছে যারা কিনা অষ্টক নিয়মটা মানবে না। তো যারা এই অষ্টক নিয়মটা মানবে না তারা তাহলে অবশ্যই কোনো না কোনো একটা নিয়ম ফলো করবে। সেই নিয়মগুলো কি হতে পারে, যেরকম আমি দেখিয়েছি দেখো যে 8টার থেকে যদি কম হয়, আচ্ছা ফার্স্টে আসো, 8টা হলে তো অষ্টক, 8টার যদি বেশি হয়, কোনো কোনো পরমাণু আছে যারা একটু বেশি বুঝে এবং এই বেশি বোঝার কারণে তাদের সর্বশেষ কক্ষপথে দেখবো যে ইলেকট্রন 10টা 12টা হয়ে যাচ্ছে। তো এরকম এক্সাম্পল আমরা দেখবো সমযোজী বন্ধন করার সময়, আমি সবগুলো এক্সাম্পল দিয়েই দেখাবো আর কি। PCl5, phosphorus phosphorus pentachloride, তারপর হচ্ছে সালফার হেক্সাফ্লোরাইড, এরকম কিছু যৌগ আছে, এদের সর্বশেষ কক্ষপথে 8টার বেশি ইলেকট্রন থাকে, তখন 8টার বেশি হয়ে গেলে তখন আমি তাদেরকে বলবো অষ্টক সম্প্রসারণ। অষ্টক সম্প্রসারণ মানে কি, কোনো একটা পরমাণুর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যদি 8-এর বেশি হয় তখন সেটাকে আমরা বলবো অষ্টক সম্প্রসারণ। আচ্ছা, আরেকটি হচ্ছে অষ্টক সংকোচন। এইটা কি? এটা হচ্ছে 8টার কম, তাহলে 8টার থেকে বেশি হলে সম্প্রসারণে যাব, 8টার থেকে কম হলে আমরা কোথায় আসবো, সংকোচনে আসবো আর কি। তো আমি সাপোর্টিভ এক্সাম্পলগুলো একটু দিয়ে দিচ্ছি তোমাদেরকে। একটা হচ্ছে যে PCl5 হচ্ছে অষ্টক সম্প্রসারণ হতে পারে। তারপরে হচ্ছে গিয়া যে সালফার ট্রাইঅক্সাইড SO3, দেখো আমরা যে সালফার ডাইঅক্সাইড ট্রাইঅক্সাইডের কথা বলি, এই যে PCl5 SO3, তারপরে আর হতে পারে কি SF6, এই যে যৌগগুলো এগুলো সব সমযোজী যৌগ, এগুলো এই অষ্টক সম্প্রসারণ নিয়মটা মেনে চলবে আর কি। আমরা সামনে যখন সমযোজী বন্ধন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব তখন আমরা এই এক্সাম্পলগুলো বুঝিয়ে দিব তোমাদেরকে আসলে কিভাবে এটা অষ্টক সম্প্রসারণ হলো আর কি। আচ্ছা, অষ্টক সংকোচন কি হতে পারে? দেখো অষ্টক সংকোচন হতে পারে beryllium chloride BeCl2, beryllium chloride, আর হচ্ছে BF3 boron trifluoride. এই যে যৌগগুলো এরা হচ্ছে অষ্টক সংকোচন হতে পারে। তাহলে আমরা অষ্টক বুঝেছি, অষ্টক সম্প্রসারণ বুঝেছি, অষ্টক সংকোচন বুঝেছি। আর একটা নিয়ম হচ্ছে দুইয়ের নিয়ম। এটা কি দেখো, সমযোজী বন্ধনে ইলেকট্রন জোড়ায় জোড়ায় শেয়ার হবে আর কি। অর্থাৎ আমরা সমযোজী বন্ধনে দেখবো যে ইলেকট্রন শেয়ার হয়, তো এই ইলেকট্রন শেয়ারটা সবসময় জোড়ায় জোড়ায় হবে। জোড়ায় জোড়ায় বলতে কি বোঝানো হচ্ছে, আমি যদি একটা ইলেকট্রন দেই অপর পরমাণু একটা দিবে, তাহলে এই যে আমার একটা এবং আর পরমাণুর অন্য পরমাণুর আর একটা মিলে কি এক জোড়া হলো। আচ্ছা, এবার আমি যদি দুইটা দেই অপর পরমাণু দুইটা দিবে, তাহলে এখন জোড়া হলো কয়টা, দুইটা বা চারটা, মানে মোট ইলেকট্রন চারটা বা জোড়ার কথা চিন্তা করে জোড়া হয়ে যাচ্ছে দুইটা। অথবা আমি যদি তিনটা দেই অপর পরমাণু তিনটা দিবে, তাহলে মোট ইলেকট্রন হয়ে গেল কয়টা, ছয়টা বা তিন জোড়া। তার মানে মেইন কথা হচ্ছে ইলেকট্রন শেয়ারটা কিন্তু সবসময় জোড়ায় জোড়ায় হবে, ইলেকট্রন শেয়ারটা সবসময় জোড়ায় জোড়ায় হবে। এটাকে আমরা বলি হচ্ছে দুইয়ের নিয়ম, যে সমযোজী বন্ধনে ইলেকট্রন সমূহ সবসময় জোড়ায় জোড়ায় শেয়ার হবে। সো মোট চারটা নিয়ম। অষ্টক মানে হচ্ছে সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকবে, আর অষ্টক সম্প্রসারণ মানে কি আটটার থেকে বেশি হয়ে যাবে, অষ্টক সংকোচন মানে কি আটটার থেকে কম হবে, আর দুইয়ের নিয়ম বলতে সমযোজী বন্ধনে ইলেকট্রন সমূহ জোড়ায় জোড়ায় শেয়ার হবে। আশা করতেছি তোমরা এই অংশগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমি কিন্তু বইয়ের মধ্যে যে ইনফরমেশনগুলো আছে সেগুলোকেও কাভার করেছি, প্লাস এর বাইরে এক্সট্রা কিছু তথ্য তোমাদের দিয়ে রাখলাম। যদি আমাদের সামনে কোনো পর্বে এগুলো কাজে লাগে তাহলে অবশ্যই যেন তোমরা এটা সম্পর্কে আগাম একটা ধারণা নিয়ে রাখতে পারো। তো আজকের পর্বটি আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের এই পর্বে মূলত এই বিষয়গুলোই আলোচনা করার ইচ্ছা ছিল। তো আশা করতেছি তোমরা এই আমার এই অংশটুকু থেকে তোমরা এই অষ্টক, অষ্টক সংকোচন, অষ্টক সম্প্রসারণ এবং দুইয়ের নিয়ম এগুলোকে তোমরা পূর্ণরূপে বা এটা সম্পূর্ণরূপে তোমরা বুঝতে পেরেছো। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকো।